নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব 2024-এর জুলাই মাসের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে বিভিন্ন তথ্য আপনাদের শেয়ার করব, ভালো মন্দ ইত্যাদি দিক যতটা সম্ভব আমার পক্ষে অবশ্যই আলোচনা করব আজকের অনুষ্ঠানের মাধ্যমে। প্রথমেই health important, health is wealth. এবং এই মাসটিতে যদি আমরা তুলার স্বাস্থ্যের জায়গাটা দেখি তাহলে আমি মনে করি যে যেহেতু দশম ভাবে অবস্থান করবেন 7 তারিখ থেকে আপনাদের রাষ্ট্রাধিপতি যিনি হলেন শুক্র, এবং সেখানে মার্কারির সাথে কানেক্টেড হবেন যিনি দ্বাদশ ঘরের অধিপতি। দেখুন, 10th house যে হেলথের জন্য খুব পজিটিভ হাউস তা কিন্তু নয়, বা 10th house যে হেলথের জন্য অতিরিক্ত নেগেটিভ হাউস সেটাও কিন্তু আমি মনে করি না। তবে দশমভাবে যখন কানেকশন থাকে, সাম মেডিকেশন, মেডিকেল ট্রিটমেন্ট এগুলোর কিন্তু অনেক ক্ষেত্রেই অ্যাটাচমেন্ট হয়। সো সেটি কিন্তু তুলার ক্ষেত্রেও সম্ভব। এবং এমনিতেও বিগত দিনে আমরা দেখেছি তুলার কিন্তু এক্সপেন্স অনেক বেশি, যেটা মেডিকেল এক্সপেন্সও তার মধ্যে একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়বস্তু। যদিও জুলাই মাসের 19 তারিখ থেকে আপনার মেডিকেল এক্সপেন্স কিছুটা কমবে, সেটা কিন্তু আমি বলছি আপনাদেরকে, আশা রাখছি, প্রেডিকশন দিচ্ছি। এবং একই সাথে বলি যে জুলাই মাসের 19 তারিখের পর আপনার কিন্তু কিছুটা আয় এবং ব্যয়ের সামঞ্জস্যতাও রক্ষা হবে। এমনিতেও আপনারা জানেন যে আপনাদের যে 11th হাউসের লর্ড যিনি হলেন রবি, তিনি বর্তমানে অবস্থান করছেন কিন্তু নবম ভাবে। যদিও সেই রবি 16 তারিখ নাগাদ প্রবেশ করবেন দশমে, সেখানে রবি বুধের বুধাদিত্য মাত্র 4 দিন আমরা পাবো, 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ পুরোটা হয়তো পাবো না। যাই হোক, এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হলো এই যে 3-4 দিনের বুধাদিত্য প্রচুর ডেভেলপমেন্ট নিশ্চিতভাবেই যে দেবে সেটা নয়, তবে হ্যাঁ সামহাও ওই সময়ে গিয়ে কিছু সার্টেন কর্মজীবনের চেঞ্জ বা পরিবর্তন দিতে পারে, বা কোনো একটি আটকে থাকা হোল্ড হওয়া কাজ তার কিন্তু একটা পারমিট হঠাৎ করে পাওয়া যেতে পারে। বেসিক্যালি আমরা মানিটারি বিষয়টাকে যদি পর্যালোচনা করি, যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি তিনি সপ্তমস্থ থাকবেন 12 তারিখ পর্যন্ত, 12 তারিখ পর্যন্ত আমি পূর্ণাঙ্গ আশাবাদী আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি।
12 তারিখের পর কি শ্রী থাকবে না? Not like that, কিন্তু 12 তারিখের পর সিচুয়েশনটা কিন্তু পরিবর্তন হবে। কেমন বিষয়টা? 12 তারিখের পর আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের বিভিন্ন রকমের চেঞ্জ আছে, যেখানে অর্থ নিয়ে আপনি কিছু রাফ অ্যান্ড টাফ ডিসিশন নিতে পারেন। আমি কখনোই চাই না যে আমার যারা দর্শক আছেন বা যারা আমার সাথে কানেক্টেড আছেন, বা পৃথিবীতে কেউই খারাপ চায়, কেউ চায় বলুন তো? আপনি কি চাইবেন আপনার পাশের মানুষটি খারাপ থাকুক? এবার বেসিক বিষয়টা হলো ভুল ডিসিশন অনেক সময় আমাদের সেই জায়গায় এনে দাঁড় করায়। আজকে যখনই দ্বিতীয় পতি অষ্টমে যাবে, রিস্ক নেওয়ার প্রবণতাটা কিন্তু অনেকটা বাড়বে। মনে হবে এবার শেয়ারে প্রচুর টাকা ইনভেস্ট করে দেবো, লাস্ট মান্থ আমি একটু লাভ করেছি, এবার প্রচুর টাকা ইনভেস্ট করবো, যা হবে হবে। তো এই ডিসিশন, এই সিদ্ধান্ত নেওয়া যাবে না। Don't take this type of decision যেখানে আপনি হঠাৎ করে ভাবছেন যা হবে হবে, একদমই এটা ভাবা যাবে না। দ্বিতীয়ত আপনাদের আমি বলে রাখি, সেটি হলো যারা শেয়ারে আছেন, অনেকে শেয়ার মার্কেটের কাজ করছেন, সাকসেসফুলি করছেন, পড়াশোনা করে করছেন, অবশ্যই তাদের জন্য আমার শুভকামনা রইল। কিন্তু ফিফথ হাউসের লর্ড যেহেতু রেট্রোগ্রেড মোশনে রয়েছেন বর্তমানে, এবং আমরা দেখব দ্বিতীয় পতি তিনি অষ্টমে যাবেন 12 তারিখের পর। 12 তারিখ পর্যন্ত আপনি শেয়ারে ইনভেস্ট করুন, 12 তারিখ পর্যন্ত আপনি কন্টিনিউ করুন, খুব একটা প্রবলেম হবে না, সেই অ্যাসুরিটি আমি আপনাকে দিচ্ছি। কিন্তু 12 তারিখের পর নো অ্যাসুরিটি। 12 তারিখের পর কিন্তু অবস্থাটা একটু ডিস্টার্ব হবে, যেহেতু রিস্ক নেওয়ার প্রবণতা হবে। আপনি হয়তো আমার কথা নাও শুনতে পারেন, কিন্তু আমি চাইবো অন্তত সেই সময়ে টাকা পয়সা ইনভেস্টমেন্ট খুব মেপে মেপে বুঝে বুঝে করুন। এমনিতেও তুলা রাশির এমন কিছু লোক আছেন, এমন কিছু জাতক জাতিকা আছেন যাদের দীর্ঘমেয়াদী একই প্রবলেম, যে ডেভেলপমেন্ট নেই, লাইফ চলছে সেই সেম প্রসেসে, না খুব খারাপ আছি না খুব ভালো আছি, এবং একঘেয়েমি একটা জীবন কিন্তু তুলার, বিশেষ করে আমি দেখেছি স্বাতী নক্ষত্রের, বিশাখা নক্ষত্রের, তাদের মধ্যে চলে এসেছে। চিত্রার মধ্যে একঘেয়েমি আছে, কিন্তু চিত্রা অনেক সময় নিজেকে নিয়ে মগ্ন থাকে, অনেক সময় নিজের আর্ট কালচার ইত্যাদি বিষয়গুলো নিয়ে মগ্ন থাকে, তো সেখানে হয়তো কিছুটা আমরা এখানে সাপোর্ট পাই। কিন্তু whether we are talking about Swati, talking about Bishakha, আমরা কিন্তু সেই জায়গাটা দেখতে পাই না। এবং এমনিতেও এটা তো একদমই চিরবাস্তব, আপনারা আপনাদের মাতুলের সাথে, মামাবাড়ির কোনো সদস্যের সাথে, রিলেটিভসদের সাথে একটা সম্পর্কের দিক থেকে ডিস্টারবেন্স পেয়েছেন, এবং সেটা হয়তো খুব যে আগে সেটা নয়, এবং একটা শত্রুতার জায়গার মধ্যে চলতে হচ্ছে, various type of enemies, because এখানে সিক্সথ হাউসে আপনার রাহু, দ্বাদশভাবে কেতু। সো কি হচ্ছে তার ফলে যে রোগ রিপু সেটা একটা সাইড, এটা আজকে রোগ আসবে কালকে নিরোগ হবে, স্বাভাবিক, কিন্তু শত্রুটা যেন অনেকটা পার্মানেন্ট হয়ে যাচ্ছে আপনাদের। শত্রু সমস্যা তোলা মোটেই আর মেটাতে পারছে না। এবং শুধুমাত্র তাই নয়, শত্রু সবারই থাকে, আপনার শত্রু আছে, আপনার পাশের মানুষটির শত্রু আছে, আমারও শত্রু আছে, কিন্তু যেটা আমি এক্সপেক্ট করি বা আমরা সবাই এক্সপেক্ট করি যে কারোর শত্রু যেন ক্ষতি করতে না পারে, বাট তুলার ক্ষেত্রে শত্রু কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি করছে অ্যান্ড it's not good. এটাকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। না, প্রশ্ন হলো কিভাবে? আপনারা জানেন যে শত্রু দমনের জন্য দশমহাবিদ্যার পুজো করা যায়, তো সেটা আপনারা করতে পারেন যদি আপনার গুরু থাকেন, দীক্ষাগুরু, তার অনুমতিক্রমে আপনি এটা শুরু করতে পারেন, এটি আপনাকে হেল্প করবে। এবং আপনাদের আরেকটা কথা বলি, যেহেতু 7th হাউসে মঙ্গল 12 তারিখ পর্যন্ত থাকবে, মায়ের স্থাবর প্রাপ্তির একটা সংযোগ হতে পারে। অনেকেই বলবেন দাদা কি করে বলেন আপনি যে 7 থেকে মায়ের স্থাবর কেন পাবো? কারণ চতুর্থ থেকে আমরা মায়ের বিচার করি, তাহলে মায়ের জমি জামা, মায়ের জমি বা মায়ের বাড়ি, সেটা কি চতুর্থের চতুর্থ, অ্যান্ড that is 7th house. কেন আপনি পাবেন সেটা তো মাও পেতে পারে না, সেকেন্ড হাউসেরও তো কানেকশন আছে, দ্বিতীয় মানে আপনার প্রাপ্তি হবে, তার মানে 2-7 এর কানেকশন হওয়ার কারণে এখানে একটা হাই পসিবিলিটিস থাকবে যে আপনাদের যাদের এই স্থাবর রিলেটেড প্রবলেম হচ্ছে, বিশেষ করে ম্যাটার্নাল, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রাপ্তিযোগ আসতে পারে। যদি আসে 12 তারিখের মধ্যে আসবে, না হলে আপাতত আসবে না। আবার আমরা দেখতে পারবো যে আপনাদের যেহেতু এই মাসে সবথেকে স্ট্রং থাকছে আপনাদের 9th house, এবং 9th house strong থাকার কারণে আমরা বিভিন্ন রকমের যেমন ভাগ্য উন্নতির জায়গা দেখব, বিভিন্নভাবে ভাগ্যর ক্ষেত্রে সাপোর্টের জায়গা দেখব, আবার বিভিন্ন রকমভাবে ডিস্টারবেন্স বা এই ধরনের সমগোত্রীয় জায়গাগুলোও কিন্তু লক্ষ্য করা যাবে তুলার। কোন কোন ক্ষেত্রে সাপোর্ট পাবো, কোন কোন ক্ষেত্রে ডিস্টারবেন্স আসতে পারে, সেটা এবার আমরা বোঝার চেষ্টা করি। যারা দূর দেশে থাকেন, দূরে যেতে চাইছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, আপনার মূলত যেটা টার্গেট সেটা হলো আপনার স্বদেশে না থাকা, because আপনি চাইছেন দূরে গিয়ে একটা ভালো কর্মজীবন শুরু করব এবং আর্নিংয়ের মাধ্যমে নিজের ডেভেলপমেন্টটাকে তৈরি করব। এখানে আমি কিন্তু স্ট্রংলি মনে করি যারা দূরে যেতে চাইছেন, ভিসার প্রবলেম হচ্ছে, any type of problem that you are facing for foreign movement, সেখানে কিন্তু পজিটিভিটির মাত্রাটা একটু নয়, অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অ্যাডিশনাল যদি আমরা বিষয়বস্তুগুলোকে লক্ষ্য করি বা বোঝার চেষ্টা করি, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি মনে করি এখানেও আমাদের সাপোর্ট বা গ্রোথ আছে, এবং এই গ্রোথ কিন্তু হবে যাদের নিজস্ব জমি জমার প্রবলেম। এটা কিন্তু মায়ের কথা আমি বলছি না, যাদের নিজস্ব জমি জমার প্রবলেম আছে তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা রয়েছে। যাদের সমস্যাটা হচ্ছে মূলত গুরু নিয়ে, আপনি সঠিক দীক্ষাগুরু পাচ্ছেন না, সঠিক গুরু পাচ্ছেন না, সঠিক স্পিরিচুয়ালিটির মধ্যে যেতে পারছেন না, নানা রকমের সমস্যা হচ্ছে, মাঝে মাঝেই মনে হয় যে একটু স্পিরিচুয়াল এই সমস্ত দিকে যায়, মাঝে মাঝে মনে হয় যে একজন ভালো গুরু পেলে হয়তো ভালো হতো, কিন্তু সেটা আপনার হয়ে ওঠে না। অ্যান্ড এই সময় কিন্তু একটা হাই পসিবিলিটিস আছে সেই ধরনের পূর্ণ আত্মার সাথে দর্শন হওয়ার বা তার থেকে দীক্ষা নেওয়ার। এর সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো বেসিক্যালি এই সময়ে আপনাদের সব থেকে পজিটিভ জায়গা হবে যাদের শ্যালক বা শ্যালিকা আছেন, যাদের সাথে সম্পর্ক খারাপ আছে, সেই খারাপ সম্পর্কগুলো কিন্তু রিকভার হবে, তেমন একটা সংযোগ দেখতে পাচ্ছি। এমনিতে আপনাদেরকে বলে রাখি, যারা কর্মজীবনে আছেন, তুলার চাকরি যারা করেন, মূলত 6 হাউসের লর্ড যেহেতু 8-তে আছে, চাকরির জায়গাটা এখন মিডিওকার আছে। তুলা মাঝখানেও বেশ কিছু প্রবলেম ফেস করেছেন চাকরি নিয়ে, মাঝে মাঝেই মনে হয় আর বোধ হয় হলো না, আর বোধ হয় থাকলো না, নতুন করে ভাবতে হবে, নতুন করে পরিকল্পনা করতে হবে। না, এরকমটা একদমই নয়। আপনার চাকরি থাকবে না, চাকরি চলে যাবে, এতটা নেগেটিভ আর নতুন করে হবে বলে মনে হয় না। যতটা নেগেটিভ হওয়ার ছিল, হ্যাঁ, সেটা কিন্তু তুলার অলরেডি হয়ে গেছে। So on the basis of that আমি মনে করি না নতুন করে এতটা সমস্যা হবে। আর আপনারা জানেন 6 হাউসের লর্ড যখন 8 হাউসে অকুপাই করে, এই বিশেষ অবস্থিতিকে বলা হয় বিপরীত রাজযোগ। তাহলে সিগনিফিকেন্টলি একটি বিপরীত রাজযোগ আপনার কিন্তু বর্তমানে রয়েছে, সেই রাজযোগের একটা প্রভাব আমরা পাবো। তাহলে বিপরীত রাজযোগের প্রভাবও বিপরীতভাবে পাবো, এটা নিতান্তই স্বাভাবিক। আমরা লক্ষ্য করতে পারবো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন চাকরির মধ্যে, বিশেষ করে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে, যারা যুক্ত রয়েছেন রেল ডিপার্টমেন্টে, যারা যুক্ত রয়েছেন পাবলিক সেক্টরের সাথে, তাদের ক্ষেত্রে এনহান্সমেন্টের জায়গাটা অনেকটা বাড়বে। দ্বিতীয়ত, যারা চাকরির চেষ্টা করছেন হচ্ছে না, আশা মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে উবে যায় কর্পূরের মতো। তাহলে যাদের এই কর্পূরের মতো আশা উবে যাচ্ছে মাঝে মাঝে, যারা চেষ্টা করছেন নিয়ন্ত্রণ করার জন্য যে না আমি একদম কনস্ট্যান্টলি পড়াশোনা করব, আমাকে পেতেই হবে, সো এখানে দাঁড়িয়ে মাঝে একটু ডিস্টার্ব আবার হতে পারে জুলাই, যদিও সেই ডিস্টার্ব দীর্ঘমেয়াদী হবে বলে আমি একদম মনে করি না। আপনার যে মোটিভেশন সেটি আবার পুনরায় প্রাপ্তিযোগ রয়েছে এই মাসেই, সো এটি নিয়ে বেশি ভাবার দরকার নেই। তবে যেটি নিয়ে ভাবার দরকার সেটি হলো যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন। এটি নিয়ে আমি আগে আপনাদের সাথে বহুল আলোচনা করেছি, আর এখনও আমি খুব স্ট্রিক্টলি আপনাদেরকে বলছি, এখন কোনো রকমভাবেই জব চেঞ্জ করা যাবে না। অন্তত এই পরামর্শটা আমি দিতে পারছি না। Don't change your job in current month or upcoming month. আমি আপনাদেরকে শেয়ার করব কখন পরিবর্তন করা যায়। বিশেষ প্রয়োজন ছাড়া আমরা এখন পরিবর্তন করব না আমাদের জব, যদি রাশিটি হয়ে থাকে তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বিজ্ঞানের সাথে কানেক্টেড, যারা বিদেশে থাকেন, বিভিয়ে থাকেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের রিসার্চ ওরিয়েন্টেড প্রজেক্টের সাথে, তাদের যদিও পজিটিভিটি বাড়বে। যে কোনো রিসার্চ, যে কোনো অকাল্ট নলেজ, এই সমস্ত বিষয় নিয়ে অ্যাচিভমেন্টের জায়গা কিন্তু এ মাসে বাড়বে।
বিশেষত আপনাদের একটা খুব ভালো টাইমিং আমি শেয়ার করছি, সেটা হলো 7ই জুলাই থেকে 19শে জুলাই। এই পার্টিকুলার সেগমেন্টে আপনার কিন্তু বেশ কিছু প্রাপ্তি যোগ আছে, যার মধ্যে professional development that you can get, কিছু পরিবর্তনের ভাইবস আসতে পারে, কিন্তু ভুলেও পরিবর্তন করবেন না, এই টাইমটা পরিবর্তনের জন্য ভালো নয়। আর একটা বিষয় মেনটেন করতে হবে, 19 তারিখের পর, 19 তারিখের আগে বন্ধুভাগ্য ভালো থাকছে না। 19 তারিখ পর্যন্ত যদি বন্ধু অ্যাপ্রোচ করে, বন্ধু কন্ট্যাক্ট করে, বন্ধু কথা বলতে চায়, এটাকে কিন্তু চেষ্টা করবেন যে তার সাথে হয়তো বছর ছয়েক রিলেশনশিপ ছিল না, বছর পাঁচেক রিলেশনশিপ ছিল না, বিভিন্ন রকমভাবে তার সাথে রিলেশনশিপ বারংবার ডিস্টার্ব হয়েছে, 19 তারিখের মধ্যে দরকার নেই মেটানোর চেষ্টা করা, কথা বলে মেটানোর দরকার নেই। 19 তারিখের পর it's a great time for you, যে পুরনো সম্পর্ক, পুরনো বন্ধুত্ব, এনিথিং যেটা ওল্ড, সেটা কিন্তু সমাধানযোগ্য জায়গায় আসবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? তুলা রাশি। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই পার্টিকুলার ম্যাটারটা নিয়ে আমি কিন্তু যথেষ্ট আশাবাদী বা আশা রাখতেই পারি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। চলুন ফার্দার আমরা আলোচনা করি স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে। যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে ফিফথ হাউসের লর্ড তিনি এখন রেট্রোগ্রেড হয়েছেন। সেলফ প্রফেশনে নতুন নতুন অ্যাচিভমেন্ট, নতুন নতুন অ্যাটাচমেন্ট হওয়ার প্রবণতা বা টেন্ডেন্সিটা অনেকটা বাড়বে। That's good যে প্রবণতা বাড়ুক, টেন্ডেন্সিটা বাড়ুক, অন্তত অ্যাচিভ কিছু হোক। কিন্তু যেটা নিয়ে আমি খুব চিন্তিত সেটা হলো এই সময় আপনার কিছু রিলেশনশিপ আপনার প্রফেশনাল লাইফ থেকে হতে পারে, এটা কিন্তু ভালো লক্ষণ নয়, এটাকে একটু ম্যানেজ করতে হবে। বিশেষ করে যারা পোস্টাল ডিপার্টমেন্টে আছেন, বিশেষ করে যারা যুক্ত রয়েছেন ফাইন্যান্স রিলেটেড কোনো কর্মকাণ্ডের সাথে, ট্যাক্সের কাজ করেন বা কোনো ভেঞ্চার হয়তো নতুন করে স্টার্ট আপ করেছেন, তাদের ক্ষেত্রে এই টাইমটা ম্যানেজ করতে হবে। ইভেন 19 তারিখের আগে কিন্তু আপনাদের পার্টনারশিপের জায়গাটা ভালো নয়, পার্টনারশিপের জায়গাটা ভালো হবে 19শে জুলাইয়ের পর থেকে। 19 তারিখের আগে পর্যন্ত যারা পার্টনারশিপে আছেন তারা নানা রকমের প্রতিবন্ধকতা পেতে পারেন, নানা রকমের ডিস্টারবেন্স আসার মতো সংযোগ লক্ষ্য করতে পারছি। 19 তারিখের পর আমি মনে করি পার্টনারশিপের জায়গাটা ভালো হবে। যে যে ডিস্টারবেন্সগুলো আপনার বর্তমানে রয়েছে সেই ডিস্টারবেন্সগুলো কিন্তু থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, তেমন সমন্বয় সম্ভাবনা সমস্তটাই লক্ষ্য করতে পারছি। চলুন ফার্দার আমরা ডিসকাস করি, এবং এবার আমাদের ডিসকাশনের যে বিষয়বস্তুটা রয়েছে সেটা হলো কতটা এনহান্সমেন্ট বা এনলার্জমেন্ট হতে পারে আপনার ব্যবসার ক্ষেত্রটা। আপনারা জানেন যে তুলার ব্যবসার জায়গাটা 12 তারিখ পর্যন্ত পজিটিভ থাকছে, কোনো অসুবিধা হবে না। 12 তারিখের পর রিস্ক না নিলেই হল।
রিস্ক নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ দেখা যাবে 12 তারিখের পর যদি আপনি রিস্ক নিয়ে ফেলেন বা রিস্ক নেন, সেটা কিন্তু সমস্যার হতে পারে। সেটা কিন্তু আপনাকে কিছুটা জটিলতম অবস্থা বা জটিলতম সময়ের মুখোমুখি দাঁড় করাতে পারে। এটাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, এই জায়গাটাকে যাতে ম্যানেজ করা যায় তার একটা চেষ্টা প্রচেষ্টা করাই আমার মনে হয় বেটার। আচ্ছা, চলুন আমরা ফার্দার ডিসকাস করি। যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, যারা দূর প্রদেশে ব্যবসা করতে চাইছেন তারা যদিও করতে পারেন, 12 তারিখের পরেও করতে পারেন, খুব অসুবিধা হবে না। এই সময়ে আপনার কি কি জায়গায় সবথেকে বেশি খেয়াল রাখতে হবে? শত্রু পরিবর্তন না করা, পরিবর্তনকে এই সময় অ্যাকসেপ্ট করা যাবে না। এই সময় বিবাহ রিলেটেড বিষয়ে যদি ইস্যুজ আসে, কোনো রকম অশান্তি ল লিটিগেশনে জড়াবেন না। 12 তারিখের আগে আসলে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, স্ট্রং পসিবিলিটিস আছে মিটে যাওয়ার, কিন্তু 12 তারিখের পর কিন্তু সমস্যা হবে। যারা সুগন্ধি দ্রব্যাদির ব্যবসা করেন, প্রসাধনী দ্রব্যাদির ব্যবসা করেন, যুক্ত রয়েছেন স্বর্ণ ব্যবসায়ী বা রত্ন ব্যবসায়ী হিসেবে, খাদ্যদ্রব্য বিক্রি করার চেষ্টা করেন যারা, নাচ গান দ্বারা অর্থ উপার্জন বা ইত্যাদি বিষয়ের সাথে যারা অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা কিন্তু বাড়বে। চিত্র অঙ্কন, ভাস্কর্য এই ধরনের বিষয়গুলির সাথে যারা যুক্ত, স্যান্ড আর্ট সাথে যারা কানেক্টেড রয়েছেন, যে কোনো ধরনের আর্টের সাথে যারা কানেক্টেড রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা চাকরি করেন তাদের ধনাত্মকতার জায়গাটা ভালো। যারা ব্যবসা করছেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস নিয়ে, আপনার কোনো ফ্যাক্টরি আছে, আপনার কোনো কারখানা আছে, আপনার কোনো ওয়ার্কশপ আছে, তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি, যদি রাশিটি আপনার তুলা হয়ে থাকে। তুলা রাশির বেসিক্যালি এই বিষয়গুলো এরকমই চলবে। এডুকেশনের ক্ষেত্রে আমার বক্তব্য খুব সহজ, যেহেতু ফোর্থ হাউসের লর্ড ফিফথে রেট্রোগ্রেড মোশনে আছেন এবং ফোর্থে আপনাদের দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, যদিও সেই বৃহস্পতি অষ্টমে, রিসার্চ ওরিয়েন্টেড ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো শুভ। যারা রিসার্চ করছেন, হ্যাঁ, যারা অকাল্টের সাথে যুক্ত আছেন, তাদের জন্য এই সময়কালটা বেশি পজিটিভ হবে বলে মনে করছি। দেখুন, জুলাইয়ে কোন কোন ক্ষেত্রে ভালো হতে পারে, কোন কোন ক্ষেত্রে সচেতনতা রাখবো, কি কি সচেতনতা রাখবো, চেষ্টা করলাম সমস্ত বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করার। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।